আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্ষাকালে আমাদের অনেকের সর্দি কাশি হয়। তো বর্ষাকালে যখন কোনো জ্বর সর্দি কাশি বেশি হয় তখন জ্বর অনেক হলে অনেক সময় প্যারাসিটামল খায়। প্যারাসিটামল বেশি খেলে আবার ক্ষতি। তবে প্যারাসিটামল দিনে দুই তিনবার খাওয়া যেতে পারে। এবং অনেকে যে অ্যান্টিবায়োটিক খায়, অ্যান্টিবায়োটিক বেশি খেলে সমস্যা হবে, কারণ অ্যান্টিবায়োটিক ডাক্তারের পরামর্শ খেলে অনেক দুরারোগ্য সমস্যা হতে পারে সামান্য সর্দি কাশি জ্বরে বর্ষাকালে। অ্যালোপ্যাথি পাশাপাশি আপনি হোমিওপ্যাথি ওষুধ খেতে পারেন। হোমিওপ্যাথিতে ওরা সর্দি কাশি এ বর্ষাকালের ওষুধই হচ্ছে Rhus Tox হোমিওপ্যাথির ওষুধ। এবং সর্দি ঠান্ডা লাগার ফলে আপনার সর্দি হাঁচি কাশি যদি হয় এবং আপনার জ্বর কমে গেল, জ্বর প্যারাসিটামল অনেকে অ্যালোপ্যাথি খায় বাড়ির কাছে অথবা বাড়িতে রাখে, প্যারাসিটামল খেলো, খাওয়ার পরে দেখাচ্ছে জ্বর থাকছে কিংবা সর্দি জমে যাচ্ছে, জমে বের সর্দি বের হচ্ছে না, তাহলে আপনার হোমিওপ্যাথি কার্যকরী ওষুধ Rhus Tox যদি তিরিশ দিনে তিনবার তিন ফোঁটা খান তাহলে খুব কার্যকরী ওষুধ এবং এটা সর্দি ঝরাতে এবং মাথার হালকা করতে খুব সহায়তা করে। আর যদি দুইশো পার খান Rhus Tox তাহলে দিনে সকালে একবার বিকালে একবার দুই ফোঁটা খেলে চলবে। তো বর্ষাকালের ওষুধ Rhus Tox হোমিওপ্যাথিতে খুব গুরুত্বপূর্ণ ওষুধ। যদি বাত ব্যথা থাকে, মাথা ধরা থাকে এবং সাইনোসাইটিসের প্রবলেম থাকে এবং ক্রনিক সাইনোসাইটিস, সর্দি কাশি যারা আমার ঝরে না, নাক বন্ধ হয়ে যায়, তাদের জন্য Rhus Tox যদি তিন দিন খান মাত্র এক ফোঁটা করে প্রতিদিন সকালে এক ফোঁটা করে দুইশো বার, তাহলে আপনার খুব উপকার পাবেন। ওষুধটা খুবই কার্যকরী, বিশেষ করে বর্ষার সিজনে যাদের সর্দি কাশি হাঁচি কাশি হয় তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকরী, ইফেক্টিভ মেডিসিন। তো এই ওষুধটা বাড়িতে রাখবেন। যারা হোমিওপ্যাথি ডাক্তার তাদের কাছে পরামর্শ খেতে পারেন এবং হোমিওপ্যাথি ডাক্তার ছাড়া সাধারণ নাগরিক গৃহ চিকিৎসা হিসাবে আপনি Rhus Tox ওষুধ তিরিশ অথবা দুইশো বাড়িতে রাখবেন। তিরিশ হলে দিনে দুই তিনবার খাবেন, তিন দিন খেলে যথেষ্ট। আপনার অনেক কঠিন দুরারোগ্য এবং বাত ব্যথারও অনেক কাজ করে। বর্ষাকালে যারা বাত ব্যথা হয়, গিরায় গিরায় ব্যথা হয়, তাদের জন্য ওষুধটা খুব কার্যকরী। আপনার বড় বড় ডাক্তার ফেল মারবে এই Rhus Tox ওষুধের কাছে। তো এখন খুব একটা কার্যকরী ওষুধ আপনারা রাখবেন অবশ্যই। প্লিজ সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটা এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।